সরিয়, সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম খাবো বেশ মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যৌ, রস্যৌতে উট, উট থাকে মরুভূমির দেশে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন মাপো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সুস্থ হও।